আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ২৯/৬/২০২৫ সালে আজকে নতুন একটি আপডেট ইতিমধ্যে আমি পেয়েছি একজন ভাইয়ের মাধ্যমে। ওনাদের এজেন্সির দুটি ভিসা ইতিমধ্যে ইস্যু হয়েছে এবং ওই দুইটা ভিসাই তাকামুল সার্টিফিকেট ছাড়া। তার মধ্যে একটি ভিসার পেশা ছিল এগ্রিকালচার ওয়ার্কার এবং অন্য আরেকটি ভিসার পেশা ছিল স্ট্রিট ক্লিনার। এই দুটি ভিসা ওনারা পেয়েছেন এবং দুটি ভিসার কিন্তু এসভিপি স্কিল ভেরিফিকেশন প্রোগ্রামের সার্ভারে নেই এবং তথা তাকামুল সার্টিফিকেট ছাড়াই ওনারা সাবমিট করেছিলেন এবং আলহামদুলিল্লাহ সাকসেসফুলি ওনারা আজকের ডেটে তথা ২৯/৬/২০২৫ সালে আজকের ডেটে ওনারা ভিসা পেয়েছেন। দুইটা ভিসার প্রফেশন ছিল, একটি ছিল এগ্রিকালচার ওয়ার্কার এবং অন্যটির ছিল স্ট্রিট ক্লিনার। সুতরাং এটি থেকে মোটামুটি একটা বিষয় আমরা এই মুহূর্তে কিছুটা আপডেট পাচ্ছি, সেটা হচ্ছে যে সকল ক্লিনার বিষয় আছে হয়তোবা সেগুলোর জন্য ভিসার ইস্যুর ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের বাধ্যবাধকতা হয়তোবা লাগবে না ইনশাল্লাহ, এবং এগ্রিকালচার টাইপের যে বিষয়গুলো আছে সেগুলোর ক্ষেত্রেও হয়তোবা তাকামুল সার্টিফিকেট লাগবে না। এই মুহূর্তে একেবারে লেটেস্ট আপডেট হচ্ছে এই দুটি ভিসায় আজকে দুটি প্রফেশনাল ভিসা ইস্যু হয়েছে এবং আজকের ডেটে ইস্যু হয়েছে এবং এই দুটি পেশার জন্য তথা এগ্রিকালচার ওয়ার্কার এবং স্ট্রিট ক্লিনার এই দুটির জন্য তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হয়নি এবং অত্যন্ত সফলভাবে ভিসা ইস্যু হয়েছে। সুতরাং ধীরে ধীরে আমরা একটু অপেক্ষা করি, কালকে পরশুর মধ্যে আরও অনেক আপডেট আমরা ইনশাল্লাহ পাবো। বিশেষ করে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হব এই ২ থেকে ৩ দিনের মাঝেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।